Hi friends, welcome to my classroom. বন্ধুরা, এই ভিডিওতে উচ্চ মাধ্যমিকের কয়েকটা মজাদার খাতা তোমাদেরকে দেখাবো। তো এটা environmental studies বা পরিবেশ শিক্ষার খাতা। তো আমি স্কুলে পরিবেশ শিক্ষাটা পড়াই, তো সেই সূত্রে খাতাটাও দেখতে হয়। তো এখানে ক্লাসে বিভিন্ন রকম স্টুডেন্টরা থাকে, তেমনিভাবে পরীক্ষা হলে বিভিন্ন বিভিন্ন রকমের স্টুডেন্টরা থাকে। কেউ পড়তে কম ভালোবাসে বা কেউ সিনসিয়ারলি পরীক্ষা দেয়, কেউ আবার মজা করতে ভালোবাসে। তো এখানে বিভিন্নজন বিভিন্ন মজার মজার কথা লিখে রেখেছে। যেমন এ একজন লিখেছে, দেখো এখানে লিখেছে, স্যার অন্তত চব্বিশ দিও। তো এ কী উত্তর লিখেছে এটা পরে আলোচনা করছি। এখন এই যে খাতাটা আমার সামনে আছে, এটা বেশ একটা মজাদার খাতা। তো এখানে দেখো, এখানে তিন দাগ থেকে আমি দেখাচ্ছি, তিন দাগ থেকে তিন দাগের এটা তিনের পাঁচ, তিন তিন দাগের পাঁচের প্রশ্নটা কী ছিল দেখা যাক। হ্যাঁ, তিনের পাঁচের প্রশ্ন ছিল, সংক্ষেপে ফসল উৎপাদনে মাটির গুরুত্ব লেখো, পরিবেশের উপর কৃষি রাসায়নিকের প্রভাব আলোচনা করো। তো এই প্রশ্নের উত্তর সে কীভাবে লিখেছে দেখো। তো এখানে তিনের পাঁচ, সংক্ষেপে ফসল উৎপাদনে মাটির গুরুত্ব লেখো, পরিবেশের উপর রাসায়নিকের কৃষি রাসায়নিকের প্রভাব আলোচনা করো। প্রশ্নটা আবার লিখেছে। তারপর উত্তরে পাঠে সে লিখেছে যে ফসলে কারণের চাষ বা বিভিন্ন ধরনের সবজি প্রভৃতি খাওয়ার জিনিস ফসল ফলে ফসল ফলে তৈরি হয় ফসল ফলে তৈরি হয়। উৎপাদনে মাটির খুব ভালো হলে তাহলে ফসল খুব ভালো হয় খুব ভালো হয় যে ফসল যদি ভালো হয় তাহলে ফসলের ফসল যদি ভালো হয় তাহলে ফসলের শাক সবজি পুষ্টি। সে প্রশ্নটা আবার লিখেছে এবং উত্তরপাঠে লিখেছে যে ফসলের কারণের চাষ বা বিভিন্ন ধরনের সবজি প্রভৃতি খাওয়ার জিনিস ফসল ফলে তৈরি হয় ফসল ফলে তৈরি হয়। উৎপাদনে মাটির খুব ভালো হলে তাহলে ফসল খুব ভালো হয় যে ফসল খুব ভালো হয় যে ফসল যদি ভালো হয় তাহলে ফসলের সব শাক সবজি পুষ্টি স্বাদ ভালো থাক ভালো হবে। এরপরে এখানে হেডিং দিয়েছে কমন।
পরিবেশের উপর কৃষিকাজ নির্ভর করে ফসলের উপর। ফসল যদি ভালো ফল ফলতো লোক তাহলে খেতে পাবে না, যদি না খেতে পায় তাহলে ওরা না খেতে পেয়ে মারা যাবে। তো এই লেখাগুলো পড়তে আমার আমারও হাসি পাচ্ছে। তারপরে দেখো লিখেছে ফসল ও পরিবেশ। গ্রামের দিকে যদি ফসল ফলতে না পারে তাহলে গ্রামের মানুষ না খেতে না খেতে পেয়ে মারা যাবে। ওই উত্তরটাই কন্টিনিউ হচ্ছে। সে আরও লিখেছে, যদি ওরা যখন ফসল ফলায় ওদের ফসলে যদি বৃষ্টি হয় তাহলে ফসল রাসায়নিকভাবে গড়ে তোলে, ওরা ফসলে নানান সার দেয় সার দেয় বলে ওদের ফসলটা ভালো হয়ে ওঠে। হাতে লেখাটাও সেরকম ঠিকঠাক করে পড়া যাচ্ছে না। যখন ওরা চাষ করে যদি না জল দেয় তাহলে ওদের ফসলের মাটি ফেটে যায়, আর খরা চাষে ফসল যদি ফলায় ওদের সেই ফসল ওদের সেই সময় ফসলটা খুব ভালো হয়। কী কী বলতে চাইছে ওই জানে। তো তারপরে প্রশ্নটা ছিল কি, জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার। এটা ছিল প্রশ্ন নাম্বার তিনের চার। দাঁড়াও তিনের চারটা দেখি কি আছে। তিনের চারটা আছে জীবাশ্ম জ্বালানির সুস্থায়ী ব্যবহার উদাহরণ সহ ব্যাখ্যা করো, আট নম্বরের একটা প্রশ্ন। তো ও লিখেছে যে জীবাশ্ম জ্বালানির ব্যবহার খুব কমে গেছে, যেমন জ্বালানির যেমন জ্বালানির অনেক কাজে লাগে। আগে যখন গ্যাস ছিল না তখন জ্বালানির ব্যবহার জ্বালানি ব্যবহার করত, এখন গাছ কেটে জীবাশ্ম জ্বালানির ব্যবহার করছে। আমাদের গ্রামের গাছগুলো কেটে দেয়, তাই তাইগুলো কিছু কাঠের ব্যবহার করে সেগুলো যখন পচে যায় তখন সেগুলো জীবাশ্ম জ্বালানি তৈরি করে। যাক, সুন্দর লিখেছে। তারপরে আছে, এখনও আছে, আগে কয়লা দিয়ে জ্বালানি হতো, আগে গ্যাস এখন আগে গ্যাস ব্যাস কিছু ছিল না, গ্যাস ব্যাস কিছু ছিল না, ওগুলো ওগুলি তখন তৈরি হয়নি, তখন জীবাশ্ম জ্বালানি তৈরি হয়।
আগের যুগে গাছে আগের যুগে গাছ কেটে একদিকে ফেলে রাখতো, এগুলি যখন তখন যখন তখন নিয়ে জীবাশ্ম জ্বালানি ব্যবহার করা হয়। তারপর লিখছে আমাদের তখন সময়কাল সময়কাল চার খুব খারাপ, সময় কালচার এখন খুব খারাপ, এখন গ্যাসের চাহিদা খুব বেশি, তাই এখন খুব জীবাশ্ম জ্বালানি তখন অত্যন্ত কেউ ব্যবহার করে না, অত কেউ ব্যবহার করে না। এখন বেশির বেশিরভাগ আচ্ছা এখন বেশিরভাগ গ্যাস ব্যবহার করে। জীবাশ্ম জ্বালানি আস্তে আস্তে জীবাশ্ম জ্বালানি আস্তে আস্তে কমে যাচ্ছে, ব্যবহার কমে যাচ্ছে। গ্যাসের লিপটন ব্যবহার বেশি ব্যবহার করা। আচ্ছা, কয়লা দিয়ে আগে সব হতো, জীবাশ্ম জ্বালানি বেশিরভাগ আগে তৈরি করা হতো, তাই জীবাশ্ম জ্বালানির জন্য আমাদের দেশে গাছগুলো কমে যাচ্ছে, গাছ কেটে কেটে জ্বালানি তৈরি করা হয়। যাই হোক, উত্তরটা খুব মজাদার ছিল, আমার তো মজাদার লেগেছে, তাই তোমাদের সাথে শেয়ার করছি। তো এবার আছে তিনের দুই দাগ। চলো তিনের দুই দাগের প্রশ্নটা দেখে নিই। এখানে আছে পরিবেশ ব্যবস্থাপনা বলতে কী বোঝো, পরিবেশ ব্যবস্থাপনার সাথে অর্থনৈতিক উন্নয়নের সম্পর্ক উদাহরণসহ আলোচনা করো, থ্রি প্লাস টু। তো সে লিখেছে দেখো, পরিবেশ ব্যবস্থাপনা বলতে কী বোঝো, পরিবেশ ব্যবস্থাপনার সাথে অর্থনৈতিক উন্নয়নের সম্পর্ক সম্পর্ক উদাহরণসহ আলোচনা করো। আচ্ছা, প্রশ্নটা আবার লিখেছে, আর উত্তরটা দেখো কি লিখেছে। উত্তরটা এখানে পরিবেশ ব্যবস্থাপনা, পরিবেশ বলতে আমরা বুঝি পরিবেশে নানান রকম জিনিস দেখতে পাই। এ এক ক্লাস টুয়েলভের ছেলে উচ্চমাধ্যমিক পরীক্ষা দিচ্ছে, সে এরকম লিখছে, পরিবেশের গাছপালা, সবুজ বাগান, পরিবেশ খুব ভালো। এখন পরিবেশ বলতে কিছুই নেই, আগে যা ছিল পরিবেশের মতো পরিবেশ, এখন এখন পরিবেশ বলতে কিছুই নেই। আগে তা আগে তা ছিল পরিবেশের মতো পরিবেশ, আর এখন পরিবেশ বলতে আমাদের কিছু মানায় না। আগে পরিবেশ বল পরিবেশ বলতে ছিল আমাদের গ্রামের সবুজ বাগান বাড়ি, এই একটা পরিবেশ। আচ্ছা, বা সবুজ বাগান বাড়ি এই একটা পরিবেশ ব্যবস্থাপনা। তো যাই হোক, এরকম এই উত্তরটা বেশ মজাদার। আমি আর একটা খাতা দেখাই, এখানে আর একটা খাতা আছে।
আচ্ছা, এ তিনের একের উত্তর লিখেছে এই খাতাতে, তিনের একের উত্তর। তিনের দাগের প্রশ্নটা দেখাই। তিনের এক এখানে আছে জৈব বৈচিত্র্য প্রকার প্রকারগুলি বর্ণনা দাও, উদাহরণ সহকারে জৈব বৈচিত্র্যের নান্দনিক, অর্থনৈতিক ও সাংস্কৃতিক মূল্য আলোচনা করো। আর এর অথবাতে অথবাটা উত্তর লিখেছে, অথবাতে আছে আগন্তিক আগন্তিক আগন্তুক প্রজাতি এবং অপরিকল্পিত উন্নয়ন কেন জৈব বৈচিত্র্যের বিনাশের কারণ বুঝিয়ে দাও, টিস্যু কালচার এবং জেনেটিক ইঞ্জিনিয়ারিং কীভাবে জৈব বৈচিত্র্য সংরক্ষণে সাহায্য করে। হ্যাঁ, এর উত্তরে কি লিখেছে দেখো, তো এখানে লিখেছে পরিবেশ সুরক্ষা আইনকে পরিবেশকে বাঁচালে আমাদের গাছ কাটা বন্ধ হবে। যাই হোক, হাতের লেখা অত্যন্ত অপরিষ্কার এবং বোঝা যাচ্ছে না ঠিকঠাক করে, তবুও যা বলতে পারছি তোমরাও দেখতে পাচ্ছ, তোমরাও পড়তে পারো যে কী লেখা আছে। তারপরে ময়লা আবর্জনা আবর্জনাকে না ময়লা আবর্জনা ফেলা কমাতে হবে, ধুলো ময়লা কমাতে হবে, আগন্তুক প্রজাতি এবং অপরিকল্পিত উন্নয়ন অপরিকল্পিত উন্নয়ন জীব বিবর্তনের বিনাশের কারণ হলো, না হলে ইঞ্জিনিয়ারিং রক্ষা ইঞ্জিনিয়ারিং রক্ষা জৈব বৈচিত্র্য সরকারের সাহায্য করে। যাই হোক, এর মানে আমি বললাম, এর মানে কি হয় তোমরা বোঝো, তো এটা ব্যাপার না। এরপরে সে কি লিখেছে দেখো, নিচে নিচে লিখেছে স্যার অন্তত চব্বিশ দিও, স্যার অন্তত চব্বিশ দিও। যাই হোক, এই খাতাটাও বেশ মজাদার ছিল। এর বাকি উত্তরগুলো লিখেছে কিন্তু অত ভালো লিখতে পারিনি, কিন্তু মজাদার ছিল না, আমার এটা বেশ মজাদার লেগেছে।